কৃমির উপদ্রব। কারণ: বেশি এবং পচা বা বাসি মাছ মাংস, তেল ঝালযুক্ত বাসি তরকারি খাওয়া, আঢাকা ও অপরিষ্কার কাটা ফল খাওয়া প্রভৃতি কারণে এবং পায়খানা অপরিষ্কার না হবার কারণেও এই রোগ হয়। লক্ষণ: পেট ফাঁপে এবং ব্যথা করে, নাক এবং মলদ্বার চুলকোয়, মুখে অনবরত থুতু উঠতে থাকে, রাতে ঘুমন্ত অবস্থায় দাঁতে দাঁত ঘষে ও কৃমির শব্দ হয়, মুখে দুর্গন্ধ দেখা দেয়। চিকিৎসা: কালোমেঘ, নিমপাতা, চিরতা ও ফলসা বীজ চূর্ণ করে শিশিতে ভরে রাখুন। এক চামচ এই চূর্ণ নিয়ে তার সঙ্গে এক চামচ মধু মিশিয়ে রোজ সকালে খালি পেটে খাবেন। তিন চার দিনেই সব কৃমি মরে যাবে।